তিনটা প্যাকেজ নিলে নাকি?
জি জি, delivery charge Free, plus প্রোডাক্টের প্রাইস থেকেও 300 থেকে 400 টাকা
তিনটা প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ free.
নিয়ে আসছে ডাক্তারদের
পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট দেওয়া।
3000 টাকা
রিকমেন্ড করা কিছু আপুদের জন্য প্রাইভেট পার্টগুলো ক্লিনিং, প্লাস হচ্ছে আপনার ওই যে স্ট্রেচ
ঘন্টা দিয়ে
বেস্ট আর
মার্কগুলো আছে না, ওইগুলো রিমুভের
ওয়াশ করে নিতে হবে।
দ্রুত রেজাল্ট পাওয়ার
কিছু জন্য অবশ্যই সাবানটা ইউজ করতেই হবে।
ওকে, সাবান কিন্তু বিভিন্ন স্থানে ইউজ করতে পারবেন, প্রাইভেট স্থান সহকারে সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে আদিবা কসমেটিক নিয়ে আসছে ডাক্তারদের রিকমেন্ড করা কিছু আপুদের জন্য প্রাইভেট পার্টগুলো ক্লিনিং, প্লাস হচ্ছে আপনার ওই যে স্ট্রেচ মার্কগুলো আছে না, ওইগুলো রিমুভের কিছু সলিউশন নিয়ে।
ওকে, ব্ল্যাক স্পট, বিভিন্ন ব্ল্যাক স্পট গুলো রিমুভ করার জন্য হাত পা অনেকে কালচে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাত পা, ঘাড়, কনুই এগুলোর জন্য।
কালচে এগুলো ফর্সা কাজ করবে।
তারপর দেখা গেছে হাঁটুতেও কালো থাকে, শুধু কালো না, আপনার ওই দানা দানার মতো পশম পশম হয়ে থাকে না অনেক সময়, ওই প্রবলেমগুলো কিন্তু রিমুভ করবে।
হুম হুম বিভিন্ন স্থানে কালো দাগ। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে। আর স্ট্রেচ মার্ক মানে ফাটা দাগ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি প্রেগনেন্টের যে ফাটা দাগ না নর্মালি ফাটা দাগ গুলো রিমুভ হবে?
নর্মালি অনেকের কেটে যায় না, ওই জায়গাতে ইউজ করতে পারবে। মানে ফাটা দাগ তো অলরেডি একটা মনে করেন এমন একটা দাগ যেটা, হ্যাঁ, এটা রিমুভ হয় না।
অনেকে মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা, অনেকে জিমে করে, জিম করার কারণে অনেক সময় ফেটে যায়, সেক্ষেত্রেও ইউজ করতে পারবে।
বা অপারেশনের দাগও কিন্তু থাকে, অপারেশনের যে সেলাইয়ের দাগগুলো থাকে ওইগুলো রিমুভ করবে।
হ্যাঁ হ্যাঁ, সেলাই দাগগুলো কি এটাতে যাবে?
জি জি জি, এটাতেই যাবে।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে হলো বিভিন্ন ক্যাটাগরি নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ব্ল্যাক স্পট এবং ফাটা দাগের, আর সাথে কি আছে?
ফাটা দাগের জন্য সাবান, আজকে সাবান আর প্রত্যেকটা ক্রিমের সাথে একটা করে কিন্তু কম্বো হবে।
সাবান। ওকে, সাবান কিন্তু নিয়ে নেবেন। এই ক্রিমগুলো ইউজ করার আগে অবশ্যই সাবানটা দিয়ে ওয়াশ করে নিতে হবে।
বেস্ট আর দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই সাবানটা ইউজ করতেই হবে।
ওকে, সাবান কিন্তু বিভিন্ন স্থানে ইউজ করতে পারবেন, প্রাইভেট স্থান সহকারে সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
Dark spot remover, whitening soap. Okay, তো আমরা এখন প্রাইসে চলে যাই নাকি?
প্রথমে আমি দেখাই এই পাশ থেকে। এটা হচ্ছে আপনার এই যে ইগনিটি ব্র্যান্ডের একটা হচ্ছে আফটার, হ্যাঁ ও সরি ইগনাইটের, হ্যাঁ আফটার আর হচ্ছে বিফোর।
ইগনেট নাকি?
একটা হচ্ছে আপনি যখন প্রেগনেন্ট থাকেন তখন ইউজ করতে হবে একটা প্রোডাক্ট, এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে যখন বেবি পেটে থাকবে তখন থেকে ইউজ করা শুরু করবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে যাদের বেবি হয়ে গেছে তাদের পেটের দাগগুলো নিয়ে অনেক চিন্তিত, সেক্ষেত্রে ব্যবহার করবেন ইগনাইটের এই যে এটা আফটার এটা, ঠিক আছে?
ওকে, তো বেবি থাকাকালীন কি সমস্যা হবে না বেবির?
না না, বেবির কোনো সমস্যা হবে না, এটা আপনার স্কিনের উপরে জাস্ট অ্যাপ্লাই করবেন। মানে আমরা বেবি পেটে থাকা অবস্থায় যে স্ট্রেচ মার্কগুলো চলে আসে ওটা আগে থেকেই যেন প্রতিরোধ করতে পারে, সেই জন্য এটা পূর্ব অবস্থায় আপনার অ্যাপ্লাই করতে হয়।
ওকে, এটা কোন দেশি?
এটা হচ্ছে একটু দেখি দাঁড়ান,
এটা তো ইন্ডিয়ান ফর্মুলা, বাংলাদেশের প্যাকেজিং। হ্যাঁ, বিএসটি অনুমোদিত একটা প্রোডাক্ট, বাংলাদেশে এটা প্যাকেজিং হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্ডিয়া টেস্টেড।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা ইন্ডিয়ান ফর্মুলাটা হলো ইন্ডিয়ান। হ্যাঁ, বাংলাদেশের প্যাকেজিংটা হবে।
তাছাড়া স্ক্যানার তো আছেই, আপনারা স্ক্যানার দিয়ে স্ক্যান করে যাচাই করে নেবেন।
ওকে, তো কত এমএল এর এটা?
এটা হচ্ছে 250 ml এর।
250 ml।
হ্যাঁ
ওকে, 250 ml এর একটা প্রোডাক্ট। তো অবশ্যই এই ক্রিমগুলো ইউজ করার আগে আপনার যে স্থানে মনে করেন ফাটা দাগগুলো আছে ওটা হালকা কুসুম গরম পানি দিয়ে আগে একটু ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন। আর একটা সাবান দিয়ে যদি ওয়াশ করতে পারেন আরো ভালো, এরকম সাবান নিয়ে নেবেন, সাবান দিয়ে ওয়াশ করে তারপরে ইউজ করবেন।
সাবানটাকে ভালোভাবে সময় নিয়ে জায়গাটাতে ভালোভাবে ঘষে ঘষে মোটামুটি 3-4 মিনিট সময় নিয়ে ঘষে ঘষে ক্লিন করবেন। এরপর আপনি ভালোভাবে মুছে শুকনা শুকনা করে দেন ক্রিমটা অ্যাপ্লাই করবেন।
ওকে, রেগুলার আপনি ইউজ করতে পারেন। এটা কি রাত্রে ইউজ করবে নাকি যে কোনো টাইম ইউজ করতে হবে যখন আপনি ফ্রি থাকেন।
হ্যাঁ, রাতে ইউজ করতে পারবে, সকালে ইউজ করতে পারবে, দুই বেলা করে।
হ্যাঁ, ওকে, তো
হুম হুম। তবে চেষ্টা করবেন যে যত ধরনের ক্রিম প্রোডাক্ট, শুধু যে এইগুলো তা না, যে কোনো ক্রিম প্রোডাক্ট ইউজ করার পর রোদ, ঘাম আর চুলার আগুনের গরম, এই তিনটা জায়গায় অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
ওকে, আপনি যখন ফ্রি থাকেন তখন ইউজ করবেন। হ্যাঁ, ওকে, তাহলে প্রাইসে চলে যাই আমরা।
হ্যাঁ, প্রথমে হচ্ছে ইগনাইটের এটার সাথে যে সোপটা, এই দুইটা মিলে কিন্তু আজকে একটা কম্বো, দুইটা মিলে হচ্ছে প্রাইস 1000 টাকা।
আচ্ছা, 1000।
যারা একসাথে পুরো কম্বোটা নেবেন, তিনটা মিলে একটা কম্বো, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডিসকাউন্ট দেওয়া যাবে, প্লাস ডেলিভারি চার্জটাও ফ্রি রাখা যাবে, সেটা ফোনে আলাপ করতে হবে।
তিনটা নিলে, এরকম তিনটা নিলে নাকি?
হ্যাঁ, তিনটা নিলেই ডিসকাউন্ট।
আচ্ছা, সাবান এবং ক্রিম এই দুইটা মিলে একটা প্যাকেজ, এরকম তিনটা প্যাকেজ নিলে নাকি?
জি জি, delivery charge Free, plus প্রোডাক্টের প্রাইস থেকেও 300 থেকে 400 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়।
তিনটা প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ free. তা 3000 টাকা আসে নাকি? তিনটাতে 3000, তা কত রাখা যাবে?
3000 টাকা আসে, 3000 আসে আপনার 2500 তো না, 2650 টাকা রাখা যাবে।
2500 নাকি 2650?
হ্যাঁ
ওকে, 2650 কিন্তু লাস্ট প্রাইস রাখা যাবে। হ্যাঁ, তিনটা যদি একসাথে নেন, যেহেতু একটা কোর্সটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, তিনটা মিলে একটা কোর্স।
জি, আর ডেলিভারি চার্জটা আবারও বলে দিই ফ্রি, কিন্তু আপনারা প্রোডাক্ট অর্ডার করার জন্য, বুকিং দেওয়ার জন্য প্রোডাক্টের প্রাইস থেকে 100 টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। এরপর আপনার প্রোডাক্টটা বুকিং হয়ে যাবে, 3 দিন থেকে 4 দিনের মধ্যে প্রোডাক্টটা আপনারা হাতে পেয়ে যাবেন।
ওকে, 100 টাকা কিন্তু প্রোডাক্টের থেকে দিবেন, হ্যাঁ, আলাদা কোনো 100 টাকা দিতে হবে না।
হ্যাঁ
ওকে, দুইটা প্রাইস সেম নাকি আগে আর পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই সেম, দুইটা হচ্ছে সাবান সহ একসাথে সেম।
আচ্ছা,
আর যারা সোপটা আলাদা নিতে চান সেক্ষেত্রে আমার সাথে আলাপ করবেন, এটার প্রাইসটা আমি যত হয় সর্বোচ্চ ডিসকাউন্টে রাখবো। প্লাস যদি কেউ সাবানটা ছাড়া আলাদাভাবে শুধুমাত্র এই ক্রিমটা নিতে চান সেক্ষেত্রে আমার সাথে ফোনে বললেই হবে, আমি আলাদা নিব।
অবশ্যই সাবান নেবেন। হ্যাঁ, কারণ অনেকে চিন্তা করে বাসায় যে রেগুলার সাবানগুলো আছে ওইটা দিয়ে ওয়াশ করতে চায়, ওটা কিন্তু প্রচুর ক্ষার থাকে, ওটা কিন্তু স্কিনের জন্য খুবই ক্ষতিকর।
নিলে ভালো, কারণ যারা রেজাল্ট চান। খার থাকে, হ্যাঁ,
তো ওই সাবান না নিয়ে এরকম ভালো একটা সাবান নিয়ে নেবেন,
মানে আপনি যে কাজের জন্য যে ক্রিমটা অ্যাপ্লাই করবেন ওইটার জন্য আলাদা যে সোপটা আছে ওইটা নেওয়াই বেটার।
কারণ এটাতে আপনার ডার্ক স্পট গুলো রিমুভ হবে, ভিতরের কোষগুলা কিন্তু উজ্জীবিত হবে।
আর এটা কিন্তু আপনার যখনই অ্যাপ্লাই করবে, যখন স্কিনে অ্যাপ্লাই করবে তখনই উনি রেজাল্টটা বুঝতে পারবে, স্কিনটা যে সাদা হবে, ময়লাটা যে কাটবে।
আচ্ছা, ক্রিমটা তো
এই যে আমি একটু খুলে দেখাই দিই।
এটা কিন্তু হোয়াইটেনিং কাজ করে, ব্ল্যাক স্পট গুলো রিমুভ করবে।
হ্যাঁ, যখন আপনি ঘষে ঘষে স্কিন অ্যাপ্লাই করবেন তখনই দেখবেন যে ময়লাগুলো একদম দ্রুত ক্লিয়ার হয়ে যাচ্ছে।
ওকে, তো ঠিক আছে, এটা হলো চাইনিজ একটা প্রোডাক্ট, কিন্তু ফর্মুলা হলো ফ্রান্সের। হ্যাঁ, ফর্মুলা ফ্রান্সের থেকে চাইনাতে প্যাকেজিং করা হয়। ওকে, তারপরে হলো মেলাও, প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট মেলাও।
এরপরে মেলা স্ট্রেচ মার্ক ক্রিম,
ওকে, মেলাও কোন দেশে? মেলাও,
একটু দেখি দাঁড়ান, এটা মেড ইন চায়না।
চায়না, চাইনিজ একটা প্রোডাক্ট মেলাও।
হ্যাঁ,
ওকে, 120 গ্রামের একটা ক্রিম কিন্তু এটা।
আমরা বাঙালিরা কিন্তু বরাবরই চায়না প্রোডাক্টের উপর একটু বেশি ডিপেন্ডেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো চায়নাগুলো আসলে প্রোডাক্টগুলো ভালোই করে, ওনারা মেয়েদের যে কসমেটিক আইটেমগুলো আছে ওগুলো ভালো প্রোডাক্টই আনে, আর এগুলো অবশ্যই কাজ করবে। এটাও কিন্তু স্ট্রেচ মার্কের জন্য, এটা আপনি আগে ইউজ করতে পারেন, বাচ্চা হয়ে যাওয়ার পরবর্তীতে ইউজ করতে পারেন।
ওকে
শুধুমাত্র স্ট্রেচ মার্ক না, আপনার সেলাইয়ের যে দাগগুলো আছে ওইগুলো কিন্তু রিমুভ করবে।
ওকে, প্রাইস কিরকম এটার মেলাও?
এটাও এই সাবানের সাথে মিলে একটা কম্বো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস হবে দুইটা মিলে 1350 টাকা।
1350।
হ্যাঁ, একটু বেশি।
এটা প্রাইস একটু বেশি। হ্যাঁ মেলাও,
হ্যাঁ, এটাও কিন্তু আপনার এই যে ছোট প্যাকেট, কথায় বলে না যত ছোট তত ঝাল, ছোট মরিচের ঝাল বেশি, এরকমই জিনিসটা ছোট কিন্তু এটা ঝালটা কিন্তু বেশি।
হ্যাঁ হ্যাঁ, চাল বেশি। ওকে, তো ঠিক আছে, এটা হলো লাস্ট প্রাইস কত বললেন? 1200, 1300, সরি 1350।
না, এটা হচ্ছে 1350 টাকা।
আর এটা ছিল কিন্তু 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
ওকে, তারপর আমরা দেখি, তো স্ট্রেচ মার্কের কাজ শেষ।
এটাও আপনার,
এখন আমরা ব্ল্যাক স্পট হোয়াইটেনিং করার জন্য, হ্যাঁ, ফুল বডি, হাত পা যা আছে সব স্থানে।
হ্যাঁ আপনার এই যে দেখেন এখানে তো দেখাই দিচ্ছে, প্লাস পিছন দিকেও ঘাড়, বগলের তলা, কোনোয়, হাঁটুতে, পিঠে, নাকে, শুধুমাত্র যে কালো দাগ তা না, দেখেন আপনি স্ক্রিনে দেখলে যে আপনার মুখে অনেকের ছোপ ছোপ থাকে মেস্তার মতো করে, ওই দাগগুলোও কিন্তু রিমুভ করবে, নাকের উপরও যে থাকে ওইগুলো রিমুভ করবে।
হুম হুম হুম, ওকে,
তবে বেস্ট রেজাল্টের জন্য আমি বারবার বলি, যারা skin care করতে চান তারা টাকার উপর চিন্তা ভাবনা করবেন না, কারণ আপনার প্রবলেমটা সাময়িক, হ্যাঁ টাকাটাও সাময়িকভাবেই যাবে, এটা সারা জীবনের জন্য না, ঠিক আছে? এই জন্য আপনারা টাকার প্রতি এই করবেন না। তাছাড়া আমি তো যতটুকু সম্ভব আমার প্রোডাক্টের মানে একদম চিপ রেটে আমি দিই, সর্বোচ্চ ডিসকাউন্ট আমি দিয়ে থাকি। তো এখানে বলবো আপনারা কৃপণতা না করে দুইটা মিলে সাবানের সাথে ক্রিমটা একটা কম্বো নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা।
1250 টাকা। আর এটা হলো চাইনিজ নাকি?
হ্যাঁ, এটা কিন্তু ডক্টর ডেভিয়ের একটি প্রোডাক্ট।
ডক্টর ডেভি নাকি?
হ্যাঁ,
ডক্টর ডেভি প্রচুর ভাইরাল। এটা কিন্তু সাবানটা সাথে নিয়ে নেবেন, ওয়াশ করে তারপর এগুলো ক্রিমগুলো অ্যাপ্লাই করতে দ্রুত রেজাল্ট পাবেন।
তারপরেও যারা সাবানটা আলাদা নিতে চান বা ক্রিমটা আলাদা নিতে চান দুইটা তিনটা করে, সেক্ষেত্রে আমার সাথে আলাপ করবেন, আমি কমায় রাখবো।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ডিটেলস জানতে পারবেন।
হ্যাঁ, এরপর আছে হচ্ছে হোয়াইট ম্যাজিক ইয়োগার্টের।
ওকে, তারপর আছে ইয়োগার্ট নাকি? ম্যাজিক হোয়াইট ইয়োগার্টের,
এটা একদম সর্বোচ্চ চিপ রেটে আছে। এটার কাজ হচ্ছে ব্রাইটেনিং করা, আপনার আন্ডার আর্মস, তারপর হচ্ছে কোনোই ঘাড়, এই সব ধরনের প্রবলেমগুলো ক্লিন করবে, আর একটু পিঙ্কিশ পিঙ্কিশ একটা ভাইব দিবে।
এটা বিভিন্ন স্থানে কালো দাগগুলো রিমুভ করে। ওকে
এটা হচ্ছে 7 in 1 plus. আপনারা এই প্রত্যেকটা প্রোডাক্ট যারা ইউজ করবেন 7 দিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন, ঠিক আছে?
ওকে
অনেকে বলে যে আপু মানে একদিন ইউজ করে বলে যে রেজাল্ট তো বুঝতে পারতেছি না। আপনারা অন্তত 7 দিন একটা প্রোডাক্টের পিছনে সময় দেন, অবশ্যই রেজাল্টটা বুঝতে পারবেন, ঠিক আছে? আর এটার প্রাইসটা হচ্ছে 450 টাকা।
ওকে, প্রাইস কিরকম এটার? 450 টাকা। এটা কিন্তু এসএন বিউটির, হ্যাঁ, এসএন বিউটির হলো প্রোডাক্ট ব্র্যান্ডের।
50 টাকা। হ্যাঁ,
কত বলেন?
450।
450 কি এটার দাম?
হ্যাঁ হ্যাঁ, সাবানটা আলাদা থাকবে, সাবানটার দাম রাখা যাবে এটার সাথে মিলে ধরেন 450, আর সাবানটা 350, দুইটা মিলে 800 টাকা আসে।
আর এটার সাথে কি সাবান নেই?
হ্যাঁ, দুইটা মিলে একসাথে কম্বো 800 টাকা।
800 টাকা। ওকে, 800 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। সবচেয়ে কম প্রাইস কিন্তু এটাই। হ্যাঁ, সবচেয়ে কম প্রাইসে এটা।
হ্যাঁ, যার কাছে যেটা সুইটেবল মনে হবে উনি ওইটাই নিয়ে নিন।
তো ঠিক আছে ভিউয়ার্স, ওকে, তো ঠিক আছে, এরকম কিন্তু প্যাকেজ বারবার বলতেছি 3টা মিনিমাম ইউজ করতে হবে। কেউ কিন্তু একটাতে রেজাল্ট নাও আসতে পারে, কেউ কিন্তু 2টা 3টা আবার 4টাও লাগতে পারে, স্কিনের উপরে ডিপেন্ড করে।
বিশেষ করে যারা গ্রামের দিকে থাকেন, আমার কাছে ম্যাক্সিমাম কাস্টমার গ্রাম থেকেই আসে, গ্রাম থেকে কল দেয়। তো আমি তাদের জন্য বলবো আপনারা একটা প্রোডাক্ট নিয়ে কখনোই এটা আশা করবেন না যে একটাতেই কাজ হবে, কারণ গ্রামের আবহাওয়া ভাইবটা একটু অন্যরকম, আমরা খোলামেলা থাকি, রোদে বৃষ্টিতে ভিজি।
হুম হুম হুম।
তো সেই ক্ষেত্রে আপনাদের প্রোডাক্টটা একটু বেশি ইউজ করতে হবে, এটা মাথায় রেখে প্রোডাক্টটা অর্ডার করবেন আপনারা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়াও আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটে জেনে নেবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।